আপনি কি দীর্ঘদিন ধরে ব্লাড সুগার বা ডায়াবেটিস রোগে ভুগছেন, কিংবা আপনি ভাবছেন ভবিষ্যতে আপনার এই রোগ হওয়ার সম্ভাবনা কতটা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা যখন কোনো খাবার খাই তখন আমাদের অগ্নাশয় গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়। এই ইনসুলিন আমাদের খাদ্যে থাকা সুগারকে ভেঙে গ্লুকোজ তৈরি করে। এই গ্লুকোজ আমাদের শরীরে শক্তি দেয়। যখন অগ্নাশয় গ্রন্থি ঠিকভাবে ইনসুলিন ক্ষরণ করতে পারে না, তখন রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়। একেই আমরা ডায়াবেটিস বলি। মেডিকেল অ্যাস্ট্রোলজিতে অগ্নাশয়ের কারক গ্রহ হল শুক্র এবং সুগারের কারক গ্রহ হল বৃহস্পতি। যদি আপনার হরস্কোপে এই দুটি গ্রহ ছয়, আট এবং বারো নম্বর ঘরে অবস্থান করে এবং রাহু এবং শনির মতো গ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবেন এবং এ থেকে সুরাহার উপায়।